নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকে ছোট্ট একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে অন্যায়ের ব্যাপারে একজন মুসলিম, একজন ইমানদার হিসেবে আমার কিরূপ আচরণ করা উচিত। অন্যায়ের সামনে নীরব থাকা এক ভয়ঙ্কর গুনাহ। আমরা এমন এক সময়ে বাস করছি যেখানে অন্যায়, জুলুম, মিথ্যা, দুর্নীতি এগুলো সমাজে প্রকাশ্যে ঘটছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে সমাজের অনেক শিক্ষিত, প্রভাবশালী, এমনকি আলিম, বুদ্ধিজীবী মানুষ অন্যায় দেখেও চুপ থাকে। কেউ ভাবে চুপ থাকাই বুদ্ধিমানের কাজ, কিন্তু ইসলামের দৃষ্টিতে এই নীরবতা কোনো বুদ্ধিমত্তা নয়, বরং ইমানের দুর্বলতা। পবিত্র কুরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, কানু লা ইয়াতানাহাউনা আন মুনকারিন ফাআলুহু লাবিসা মা কানু ইয়াফআলুন। তারা একে অপরকে অন্যায় কাজ থেকে বিরত রাখত না, তারা যা করত তা ছিল অত্যন্ত নিকৃষ্টতম। প্রিয় দর্শক, এ আয়াত ছিল বনি ইসরাইল সম্পর্কে। তারা অন্যায় দেখে চুপ ছিল, ফলাফল আল্লাহ তাদের উপরে লানত ও গজব নাজিল করেছিলেন। অর্থাৎ অন্যায় নীরব থাকা মানেই অন্যায়কে সমর্থন করা। আল্লাহ তাআলা অন্য এক আয়াতের মধ্যে বলেন, ফালাউলা কানা মিনাল কুরুনি মিন ক্বাবলিকুম উলু বাকিয়াতি ইয়ানহাউনা আনিল ফাসাদি ফিল আরদ। তোমাদের পূর্ববর্তী জাতিদের মধ্যে কেন এমন সৎলোক ছিল না যারা পৃথিবীতে অনাচার রোধ করত? এই আয়াতে আল্লাহ তাআলা আক্ষেপ করছেন, আগের জাতিরা ধ্বংস হয়ে গেল কারণ তাদের সমাজের জ্ঞানী ও বুদ্ধিজীবীরা অন্যায়ের প্রতিবাদ করেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যদি কোনো অন্যায় দেখে সে যেন তা হাত দ্বারা প্রতিহত করে, যদি না পারে তাহলে জিহ্বা দ্বারা, তাও যদি না পারে তাহলে অন্তরে ঘৃণা করবে। আর এটি হলো ইমানের দুর্বলতম স্তর। প্রিয় দর্শক, এ হাদিস প্রমাণ করে যে নীরব থাকা ইমানের দুর্বলতা। বুদ্ধিজীবী, আলেম, নেতা যদি সত্য না বলে তাহলে সমাজে অন্যায় প্রাধান্য পায়। অন্যায় চুপ থাকার পরিণতি সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যখন মানুষ জালিমকে দেখে এবং তার হাত থামায় না, তখন আল্লাহ তাদের সবাইকে একত্রে শাস্তি দেন। অর্থাৎ জালিম একা শাস্তি পায় না, চুপ থাকা মানুষরাও সেই শাস্তির অংশীদার হয়। প্রিয় ভাইয়েরা, আমাদের সমাজে আজ অন্যায়কে নীরবে সহ্য করা এক স্বাভাবিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কেউ মিথ্যা দেখে চুপ, কেউ জুলুম দেখে নীরব, কেউ দুর্নীতি দেখে মুখ বন্ধ। কিন্তু মনে রাখুন, নীরবতা মানে সম্মতি। যে অন্যায় দেখে প্রতিবাদ করে না, সে আসলে অন্যায়ের সহযোগী। এ ব্যাপারে আমাদের করণীয় কি? আমাদের প্রত্যেকের উচিত সত্য কথা বলা, ন্যায় প্রতিষ্ঠায় ভূমিকা রাখা এবং অন্যায়ের সামনে দৃঢ়ভাবে দাঁড়ানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বোত্তম জিহাদ হলো জালিম শাসকের সামনে সত্য কথা বলা। সর্বশেষ যেই মেসেজটি আপনাদেরকে আমি দিব সেটি হলো, অন্যায়ের সামনে নীরব থাকা মানে অন্যায়কে শক্তিশালী করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে অন্যায়ের প্রতিবাদ করার তৌফিক দান করুন এবং ইসলামের বিধিনিষেধ সঠিকভাবে জানা এবং মানা আমাদের সকলের জন্য সহজ করে দিন। আমিন।